যাচ্ছেন আপনার বিল্ডিং এর জন্য কিছু মালামাল লাগাতে, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন। আজকে কিন্তু All Design থেকে আমাদের কারখানাতে বর্তমান চলমান কাজ দেখাবো। একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রথমে গেট দেখাই। আসলে এসএস এর কাজের কোনো নির্দিষ্ট প্রাইস হয় না। এই যে কোয়ালিটিফুল গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ ইনশাআল্লাহ সিরাজগঞ্জে ডেলিভারি করব। আসলে এগুলো বললে কিন্তু কথা বেশি হয়ে যায়। এই ধরনের গেটগুলো আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা তিন ফিট বাই সাত ফিট। দেখা যাচ্ছে এটার মধ্যে একটা বড় পাল্লা রয়েছে, একটা পকেট পাল্লা আছে, মানুষ যাতায়াত করার জন্য সুবিধা রয়েছে। এই ধরনের কোয়ালিটিফুল গেটগুলো ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। ওই পাশে যে গ্রিলটা দেখেন কতটা নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলা করা। আমরা কিন্তু এই কোয়ালিটিফুল গেটগুলো ইনশাআল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি এবং অনেকে আমাদের মাধ্যমে তৈরি করতে চায় এই ধরনের গ্রিল। আপনি যদি আপনার বিল্ডিং এর একটু এই ধরনের গ্রিল যদি তৈরি করতে চান তাহলে আপনি আমাদের থেকে ইনশাআল্লাহ এই ধরনের নিতে পারবেন। এগুলো মানিকগঞ্জে ডেলিভারি করব। আর এখানে কিছু কাজ রয়েছে যেগুলো ময়মনসিংহে ডেলিভারি করব। এখন দেখা যাচ্ছে কি, আমি তো একটা ভিডিওতে আমার চারটা কারখানার ভিডিও নিয়ে আসতে পারতেছি না। আলহামদুলিল্লাহ আমাদের কারখানাতে হিউজ পরিমাণে কাজে থাকে, কারণ কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা আমরা নির্ভর করে যতটুকু আমাদের দ্বারা সম্ভব সর্বোচ্চ ফিনিশিং দেওয়ার জন্য, তাই জন্য কিন্তু আমরা ওই হিসেবে কাজগুলো করে থাকি। এখানে যে গেটগুলো দেখতেছেন এটা যাবে মানিকগঞ্জে, এখানে কিছু কাজ রয়েছে, সবগুলা কাজে প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এখানে যে গেটটা দেখতেছেন এই গেটটা ইনশাআল্লাহ আজকে আমাদের কমপ্লিট হয়েছে। এই গ্রিলগুলো এখনো পলিশ, এখনো ফিনিশিংটা কিছু বাকি আছে, যেটা আমরা ইনশাআল্লাহ ডেলিভারি করব কুষ্টিয়াতে। আপনি All Design থেকে আপনি যদি কোনো কিছু নিতে চান তাহলে প্রক্রিয়া হলো হচ্ছে কি, আমাদের কারখানাতে এসে সরাসরি অর্ডার করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসা যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর মাল পেয়ে পুরো টাকা পে করবেন। এ হচ্ছে সিস্টেম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।